মন বইরা। ওই কিরে আগুন, ওই কিরে Pizzaburg, Pizzaburg, Pizzaburg.
ভাবুন তো, ভাইরাল হতে হতে হঠাৎ যদি আপনার সব কিছু ধ্বংসের মুখে চলে যায়। ঠিক এমনটাই ঘটেছিল সেই ভাইরাল রনি ভাইয়ের সঙ্গে, যা তরমুজের দোকানের সামনে লাইভ আর রিলসের ভিড়ে কেউ তরমুজই কিনছিল না। সোশ্যাল মিডিয়ায় যারা নিয়মিত তারা নিশ্চয়ই দেখেছেন যে এই ভাইরাল ভিডিওতে রনি ভাই আফসোস করে বলছে, আমার সব শেষ হয়ে যাচ্ছে, আমার 4 লাখ টাকার তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে। ভিডিওতে তার হতাশা, কষ্ট সবই ছিল চোখে পড়ার মতো। আর এই জায়গাতেই সবাইকে চমকে দিল pizzaburg. তারা শুধু পিৎজা বা বার্গারেই সীমাবদ্ধ নয়, এবার যেন একদম অন্যরকম কিছু করে দেখালো। বাজারে সবার সামনে সাহসিকতার সিদ্ধান্ত, রনির সব তরমুজ কিনে নেয় pizzaburg. তারা শুধু কিনে থেমে যায়নি, এই তরমুজগুলো একেবারে ফ্রিতে বিলিয়ে দিয়েছে সাধারণ মানুষের মাঝে। এই উদ্যোগ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে আগুনের মতো। নেটিজেনরা বলছে, pizzaburg শুধু ব্র্যান্ড না, তারা আসলে মানুষের পাশে দাঁড়ানোর নাম। এই ঘটনা প্রমাণ করলো ভাইরাল হতে পারে যে কোনো কিছু, কিন্তু মানুষ হিসেবে পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় কাজ। pizzaburg দেখিয়ে দিয়েছে তারা শুধু মার্কেটিংয়ে নয়, মানবিকতায়ও সেরা। আর রনি ভাই, তার মুখে আবারও হাসি ফিরেছে। এটাই তো সবচেয়ে বড় প্রাপ্তি। আপনিও কি এই কাজে প্রশংসা করেন? কমেন্টে লিখুন আপনার মতামত, আর ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে আরও ব্র্যান্ড এমন সাহস দেখাতে পারে।